So guys out note মেরে চলে আসছি এন্ড গেছি। এই ম্যাচে কিন্তু আমাদের সাথে পড়ে গেছে sakora. ওদের কিন্তু মেবি দুইটা sakora আছে, তার মধ্যে গিয়ে দেখো একটা ভাই এটাকে কিন্তু নক করে দিছি, একটাকে কিন্তু আমরা নক করেছি, এক প্লেয়ার কিন্তু করে দিছি, আর তিনটা প্লেয়ার আছে। ও ভাই এখানে কিন্তু আর একটা প্লেয়ার চলে আসছে, এটাকে মারলে হয়ে যাবো, এটাকে কিন্তু নক করে দিছি। তো আর দুইটা প্লেয়ার আছে, দুইটাকে মারতে পারলে কিন্তু আমরা প্রথম রাউন্ডে জিতে যাবো। আর একদম দুইটা প্লেয়ার কিন্তু বেঁচে আছে, দুইটা কই আছে ভাই, একটা কিন্তু সামনে আছে, এটাকে সবাই মিলে মারছে। তো এটাকে মারতে মারতে আমি আপনাকে দেখে নিয়ে দেখেন এটাই কিন্তু sakora ছিল, এই প্লেয়ারটা কিন্তু sakora ছিল, এটা কিন্তু ক্লিক করে নিচ্ছে, আর এটা কিন্তু শেষ করে দিছে। তো আর একটা প্লেয়ারই ওদেরকে বেঁচে আছে, তো দেখি ওই কই আছে। এখানে আমরা কিন্তু তাকে হন্যে খুঁজছি, তাকে কিন্তু কোথাও পাচ্ছি না। আমরা তার জন্যই পুরো ধরে রাখ দিতেছি, কিন্তু সে কিন্তু কোনো জায়গায় নেই ভাই। এই জন্যের মধ্যে সে কই আছে এটাই দেখার বিষয়। তো চলো ঘরটা চেক করে যাওয়া যাক। ও ভাই প্লেয়ারটা কিন্তু এখানে দাঁড়ায় আছে, দাঁড়াও মাথা সই করে ও ভাই হেডশট দিয়ে কিন্তু মেরে নিছি। সেখানে কিন্তু আমরা লল দিতেছি তাদেরকে লাগানোর জন্য। প্রথম রাউন্ডে কিন্তু আমরা জিতে গেছি, এবার এই রাউন্ডটা জিততে হবে, এই ম্যাচটা যেমনি হোক আমাদেরকে বুঝে আনতে হবে। এবার কিন্তু আমরা পি নাইনটি নিয়ে নিয়েছি, দেখি এবার আমরা তাদেরকে মারতে পারি নাকি। যে কিন্তু sakora পড়েছে তার নাম কিন্তু ভিআইপি আশিক লেখা আছে। ও ভাই দুইটা নক করে দিচ্ছে আমার টিমমেট, ভাই দুইটা কিন্তু ক্লিয়ার করে দিছে। আর একটা মেবি আমাদের সামনে আছে, না সামনে নেই, ওই ওই দিক থেকে ফাইট নিছে। তো ভাই একটা কিন্তু সামনে চলেছে, ভাই এটাকে কিন্তু নক করে দিছে, ভাই এটাকে লওয়া লাগবে, ওরে ভাই ক্লিয়ার দিয়ে দিছে এটাকে আবার। সেখানে আমাদের এক টিমমেট নক হয়ে গেছে, ভাই এটা কিন্তু রিভাইভ দিছে। আর মেবি ওদের একটা প্লেয়ার বেঁচে আছে, রিভাইভ করবো না, রিভাইভ দেওয়ার তো কোনো কায়দা নাই। আর একটা প্লেয়ার বেঁচে আছে, তো সে কই আছে? ও ভাই পুরো ফিনিশ ভাই, পরপর দুইটা ম্যাচ আমরা জিতে গেছি, তাদের কিন্তু মেরে উড়া ধরা লল দিতেছি। তো এবার কিন্তু আমাদের তিন নম্বর রাউন্ড চলে আসছে, এই রাউন্ডটাও আমাদেরকে কিন্তু জিততে হবে। তাদেরকে আমরা নীল দেওয়ার চিন্তায় আছি, তো দেখি আমি তাদেরকে নীল দিতে পারি নাকি। এখানে কিন্তু চলে আসছি, কিন্তু সামনে আছে। তো আমার দুই টিমমেট কিন্তু উড়া ধরা রায় দিতেছে ওদেরকে। নিচে ও ভাই রায় দিয়ে কিন্তু একটাকে নক করে দিছে। তো দেখি ও ভাই এই দেখেন sakora, ও ভাই sakora কিন্তু আমি মেরে নক করেছে। ও ভাই সাব লল ওরা ওরা ধরা লল দেখাচ্ছে আমরা এখানে কিন্তু। ও ভাই এই তিন নম্বর রাউন্ডটা কিন্তু আমরা জিতে গেছি। এই দেখেন ভাই এটা কিন্তু সাকুরাই ছিল। ওদেরকে ওদেরকে কিন্তু আমরা ইচ্ছে মতন পিটাইতেছি, কিন্তু ওরা কিন্তু আমাদের জিততে পারছে না। তো এই রাউন্ডটা জিতলে কিন্তু আমাদের ম্যাচটা বুয়ে হয়ে যাবে, ওরা কিন্তু ফোর জিরোতে খেয়ে যাবে, নীল খাবে। তো দেখি এই ম্যাচটা কিন্তু আমাদের ওদের কাছ থেকে বের করতে হবে। ওদেরকে জিততে দিলে ওরা কিন্তু এখন একটা কিলো কিন্তু আমাদেরকে করতে পারে না, আমরা কিন্তু তার জন্য প্রতি ম্যাচে কিন্তু বেঁচে থাকছি। তো এখন আমি এই পাশ থেকে ঘুরে যাব, দেখি সামনে মেবি নাই, না সামনে আসি নাই, ওরা কিন্তু সব ঘরের ভিতরে গেছে। তো ভাই এখানে।
তো গাইস আল্লাহ হাফেজ, বাই বাই।